Welcome back দোস্তরা, অস্থির মজার ভিডিওতে আবারও স্বাগতম আপনাদের। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ওল্ড যদি গোল্ড হয় তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
কিন্তু আপু তোমার ক্ষমাটা কিন্তু একদম পাহাড়ি ব্যাঙের মতো।
কত মাসেল গেইন করব, এবার তো খুশি তোমরা।
আরে আপু আসতে, তোমার বুক আর পাশার বেলুনগুলো কিন্তু ফেটে যাবে। কি আপু এসব কি দেখাচ্ছ? অনেক চুলকানি উঠছে মনে হয় তোমার।
পুরুষের অতিরিক্ত ভালোবাসা নারীকে এক বাচ্চার মা বানিয়ে দেয়।
আরে তোর পাশে যেটা দাঁড়িয়ে আছে ওরা তোর মা বানাইতে পারবো না, কারণ এখন ওর নুনুতে পানি এসে সারে নাই।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয় বৌদি পটাও শুধু। বৌদি পটা। কবি বলেছেন।
তোমাকে যে কতজন পটাইছে আর লাগাইছে তা তোমার জাম্বুরার সাইজ দেখে বোঝা যাচ্ছে।
আমার হাতে যখন টাকা আসে তখন আমি মুকেশ আম্বানির মতো টাকাগুলা উড়াই। টাকা খরচ করতে ভালোই লাগে। টাকাগুলা খরচ হওয়ার পর যখন আমি ফকির হয়ে যাই তখন আবার খারাপ লাগে। তারপরে নিজেকে অনেক বুঝাই, প্রতিজ্ঞা করি যে না, টাকা পয়সা খরচ করা যাবে।
আরে আপু টাকা খরচ করে কি জাম্বুরা গুলো বড় বানাইছো?
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি। ওমা দেখি মরে গেছে।
আরে আপু তোমার বুকের মধ্যে যে দুটো বড় বড় জাম্বুরা ঝুলে রাখছো না, ওটার জন্য আসে পিঁপড়া।
হ্যালো।
আরে এটা কি রে ভাই, নুনুর মতো দেখা যায়। আহারে আপুটার মনে হয় অনেক ঠান্ডা লাগছে, অনেক কষ্ট হচ্ছে মনে হয় আপুটার।
ঠিক মতন খাইও, শরীরের প্রতি যত্ন নিও।
মা বাপ আত্মীয় স্বজনরা যে বলে বিয়ে করে বউকে খাওয়াবি কি, কি জন্য বলে তার প্রমাণে যে দেখেন ভিডিওটা। কি জামানা আইলো রে ভাই, মেয়েরা মেয়েরা তো সব শুরু করে দিছে। আরে ভাই রে ভাই, এটা কিসের পূজা হচ্ছে আর কিসের মধ্যে এই ফুলের মালাটা দিয়ে রাখছে গো?
Staring at the ceiling in the dark, same old empty feeling.
ভাই রে, জীবনে এমন একটা লাইফ পার্টনার পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। দেখেন ভাইরা, মা তো মাই হয়, দেখেন মার ভালোবাসার সাথে অন্য কিছুর তুলনাই করা যায় না।
কি দরকার রে ভাই এরকম করে জীবনে মায়া না করে মোটর বাইক চালানোর। জীবনে ভাই এই নুনুর লিপস্টিক দেখাও বাকি ছিল। বন্ধুরা, এই দুই চোরটিকে দেখেন, যারা আর কিছু চুরি করার জিনিস না পেয়ে এসেছে মেন হলের ঢাকনা চুরি করার জন্য। আর মেন হলের ঢাকনাটা ছিল একটু ভারী। মেন হলের ঢাকনাটা বাইকে তুলতে গিয়ে চোরটা নিজে পা পিছলে মেন হলের ভিতরে পড়ে যায়। চুরি করতে এসে নিজের পাটাই ভেঙে ফেললো। বন্ধুরা, মেয়েটি ভেবেছিল ছেলেটি তাকে সারপ্রাইজ করবে, তাই সে হাত বাড়িয়ে দেয় এবং ছেলেটি হাত দিয়ে তার চোখ অফ করে দেয়। কিন্তু বদমাশ ছেলেটি মেয়েটির হাতে থুতু দিয়ে পালিয়ে যায়। মেয়েটার রিয়াকশনটা দেখুন একবার। ছেলেটি পানিতে পাথর ফেলে পানিটা পার হতে চেয়েছিল, কিন্তু প্রকৃতি ছেলেটার সাথে অন্য কিছু করে ফেলে। বন্ধুরা, এই লোকটিকে দেখেন। এই লোকটি আসে এবং সবাইকে একটা জাদু দেখাতে চায়। লোকটি এসে একটি পাথর হাতে নেয় এবং পাথরটি সে মুখে দিয়ে গিলে ফেলে এবং সবাইকে হা করে দেখায় যে পাথরটি নেই। আসলে লোকটি পাথর দিয়ে সবাইকে জাদু দেখাতে। তারপর দেখেন লোকটি তার গিলে ফেলা পাথরটি কোড়া দিয়ে বার করে দেখায়।